হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। AM medicine tips BD ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে মেডিসিন নিয়ে আলোচনা করব এটি একটি সিরাপ জাতীয় ঔষধ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন vitalking syrup. আর এই সিরাপটি বাজারে এনেছেন আশোকা ল্যাবরেটরিজ কোম্পানি। এটি একটি আয়ুর্বেদিক মেডিসিন। তো বন্ধুরা, আজকের আলোচনায় থাকছে এই vitalking সিরাপটির কার্যকারিতাগুলো কী এবং উপকারিতাগুলো কী, সেবনবিধি কী, কতদিন ধরে এই সিরাপটি খেতে হবে, বর্তমান বাজার মূল্য কত, গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এই vitalking সিরাপটি সেবন করা যাবে কিনা, জানা অজানা বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি অনেক উপকৃত হবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, বেশি কথা না বলে এবার চলুন মূল আলোচনায়। বন্ধুরা, প্রথমে আমরা জানব এই vitalking সিরাপটির কার্যকারিতাগুলো কী। বন্ধুরা, এই vitalking সিরাপটির কার্যকারিতা ও উপকারিতাগুলো বলতে গেলে রুচিবর্ধক, সাধারণ বলকারক এবং যকৃৎ ও পাকস্থলীর শক্তিবর্ধক ও হজমকারক সিরাপ এবং পিত্ত প্রশমক। তাছাড়াও সাধারণ দুর্বলতায় এবং যকৃৎ প্রদাহ ও পেট ফাঁপা সমস্যায় দেওয়া হয়ে থাকে। যেমন সাধারণ দুর্বলতা, শক্তিবর্ধক ও পেট ফাঁপা, বায়ুজনিত পেট ব্যথা এবং শরীরের দুর্বলতায় অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। এবং যাদের শরীর তুলনামূলকভাবে অনেক দুর্বল, খাবারের প্রতি রুচি অনেক কম, খাইতে ইচ্ছা করে না, তাদের খাবারের রুচি বাড়াতেও ও শরীরের দুর্বলতা কাটাতেও এই সিরাপটি ভালো কাজ করে থাকে। এবং সর্বশেষ যে কাজটি করে, যারা একটু মোটা ও স্বাস্থ্যবান হতে চান তারা চাইলে এই সিরাপটি খেতে পারেন। এই সিরাপটি সেবন করার ফলে খুব সহজেই চিকন স্বাস্থ্য থেকে স্থায়ীভাবে মোটা স্বাস্থ্য বানাতে পারবেন। এবং যাদের চাপা ভাঙ্গা এবং যাদের শরীর তুলনামূলকভাবে অনেক চিকন, তাদের চিকন স্বাস্থ্য স্থায়ীভাবে মোটা স্বাস্থ্য বানাতে এই সিরাপটি কার্যকরী ভূমিকা পালন করে থাকে। বিশেষ করে যাদের খাবারের রুচি কম, খাবারের রুচি বাড়াতে এবং চিকন স্বাস্থ্য স্থায়ীভাবে মোটা বানাতে 100% কার্যকর ওষুধ হিসেবে কাজ করে এই vitalking সিরাপটি। বন্ধুরা, এই ছিল এই vitalking সিরাপটির কার্যকারিতা। বন্ধুরা, এবার আমরা জানব এই vitalking সিরাপটির সেবনবিধি কী। বন্ধুরা, এই vitalking সিরাপটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দৈনিক 2 চামচ করে দিনে দুইবার সেবন করা যেতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। কেননা চিকিৎসক আপনার সার্বিক দিক বিবেচনা করে ওজন, বয়স ও রোগের উপর ভিত্তি করে এর ডোজ নির্ধারণ করবে। তাই সিরাপটি সেবন করার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন। আর এই সিরাপটি সেবন করতে হলে অবশ্যই অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে। বন্ধুরা, এবার আমরা জানব এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী। বন্ধুরা, এই vitalking সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে আমরা সবাই জানি প্রতিটি মেডিসিনেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। ঠিক তেমনই এই সিরাপটিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে, হঠাৎ শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে ইত্যাদি সমস্যা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা দিতে পারে। তবে এই অস্থায়ী সমস্যাগুলো অন্যদের ক্ষেত্রে নাও দেখা দিতে পারে। বন্ধুরা, এবার আমরা জানব এই vitalking সিরাপটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা। বন্ধুরা, এই সিরাপটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে নির্দেশিত নয়, অর্থাৎ গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এই সিরাপটি সেবন করা যাবে না। বন্ধুরা, এবার আমরা জানব এই vitalking সিরাপটির বর্তমান বাজার মূল্য কত। বন্ধুরা, এই vitalking সিরাপটির বর্তমান বাজার মূল্য বলতে গেলে এই সিরাপটির গায়ে লেখা রয়েছে মাত্র 300 টাকা, যা আপনারা আপনাদের নিকটস্থ ফার্মেসি থেকে কিনতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করলেও এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন অথবা নিকটস্থ ফার্মেসি থেকেও কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন মেডিসিন সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।